প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে দেখানোর চেষ্টা করছি যে আজকে সাড়ে সাতটা নাগাদ যে বিএনপির সাথে বৈঠকের কথা ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই বৈঠক দলে গিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার সাথে কিন্তু বিএনপির চার সদস্যের কিন্তু একটি প্রতিনিধি দল কিন্তু ভিতরে ঢুকেছে এবং আমরা দেখতে পেয়েছি যে ভিতরে কিন্তু রয়েছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং ডক্টর আব্দুল মঈন খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ। তো দর্শক, আপনারা জানেন যে দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা যে পদত্যাগ সেই বিষয়টি কিন্তু আলোচনায় চলে আসে এবং প্রধান উপদেষ্টা আলোচনা আসার পরেই কিন্তু বিভিন্ন দল কিন্তু তার সাথে কিন্তু বৈঠকের কথা বলেছিলেন এবং তাদের সাথে মূলত কথা বলার জন্য এবং বিভিন্ন বিষয়ে কিন্তু জানাশোনার জন্য কিন্তু তারা এই বৈঠকটি আয়োজন করেছেন। এবং আমরা যতদূর জানতে পেরেছি যে এরপর কিন্তু জামাত ইসলামের সাথে কিন্তু প্রধান উপদেষ্টা একটি বৈঠক করবেন, সেই বৈঠকের পরে কিন্তু হয়তো বা ব্রিফিং করে জানাবেন তারা। তো আমরা জানি যে প্রধান উপদেষ্টার যে পদত্যাগের বিষয়টি নিয়ে এনসিপি এবং বিএনপি থেকে তিনজন পদত্যাগ করার কথা বলেছিলেন উপদেষ্টাদের এবং বিএনপি থেকে বলেছিলেন দুজনকে, আসিফ মাহমুদ এবং তথ্য তথ্য প্রযুক্তি যে উপদেষ্টা রয়েছেন মাহফুজ তাকে। এবং আমরা বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সরগরম রয়েছে কিন্তু এই প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু প্রধান উপদেষ্টা বলেছিলেন যে হয়তো তিনি পদত্যাগ করবেন। নাহিদ ইসলাম থেকে কিন্তু এই কথাটি জানতে পেরেছিলাম আমরা। এবং এর পরবর্তীতে আসলে আলোচনা হচ্ছে ভিতরে এবং আলোচনার পরবর্তী যে আপডেট রয়েছে সেই আপডেট আমরা একটু পরে আপনাদের হয়তো বা জানাতে পারবো, যখন বিএনপির যে চার সদস্যের যে প্রতিনিধি দল রয়েছে ভিতরে এবং বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের যে নেতৃত্বে রয়েছে ভিতরে একটি প্রতিনিধি দল এবং তাদের সাথে বৈঠক রয়েছেন এবং সাড়ে আটটা নাগাদ বের হওয়ার কথা রয়েছেন এবং এর পরবর্তীতে আমরা হয়তো বা আপনাদের জানাতে পারবো যে আসলে কি বিষয় তাদের সাথে কথা বলেছেন এবং প্রধান উপদেষ্টা এবং আসলে তাদের কি চাওয়া এবং সকল কিছু কিন্তু হয়তো জানানো সম্ভব হবে তারা বৈঠক থেকে বেরিয়ে আসার পরে। দর্শক আপনাদের দেখতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে কিন্তু এখন আহ কড়া নিরাপত্তায় কিন্তু রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। এবং আমরা একটু আগে দেখতে পেয়েছি যে সাতটা নাগাদ আহ সাতটা বাজার আগে কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবনে কিন্তু ঢুকতে দেখেছি চারটি গাড়ি এবং সেখানে কিন্তু বিএনপি স্থায়ী কমিটি খন্দকার মোশাররফ হোসেনের সঙ্গে এবং তার প্রতিনিধি দল কিন্তু ভিতরে ঢুকে এবং এর পরবর্তীতে কিন্তু জামাত ইসলামের সাথে কিন্তু বৈঠক হওয়ার কথা রয়েছেন এবং সেই বৈঠকের পর পরবর্তী আপডেট আপনাদের জানাতে পারবো আমরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।